সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার আসলাম জাম্বু কনডম নিয়ে। তো এটা আপনারা যারা ব্যবহার করতে ইচ্ছুক কিন্তু লজ্জায় ব্যবহার করতে পারছেন না, কিন্তু ভাই লজ্জার কিছু নাই। আপনি এটা ব্যবহার করলে আপনি সময় পাবেন অনেক, প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট সময় পাবেন এবং কি আপনি তৃপ্তি দিতে পারবেন একশো থেকে একশো পার্সেন্ট। যখন আপনি এটা পরবেন, এটা যখন আপনি পরবেন তখন আপনার প্যানিসটা হয়ে যাবে এরকম আট ইঞ্চি। তো আট ইঞ্চি যখন একটা প্যানিস পরবেন, সে যত বড় নারী হোক না কেন, আট ইঞ্চি প্যানিসটা যখন এটা তার ইতে ঢুকবে তখন সে কিন্তু অল্পতেই কাবু হয়ে যাবে। এতদিন আপনাকে অনেক লজ্জা দিয়েছে, কিন্তু এখন উল্টো আপনি লজ্জা দিতে পারবেন যে এবার তো আমার কাছে জাম্বু আছে, কোনো সমস্যা নাই। তো এখন বর্তমানে বাংলাদেশে পুরুষদের চাহিদা একমাত্র জাম্বু। তো যেসব ভাইদের সময় কম বা দেখা যায় এনজয় করতে পারেন না, তারা অবশ্যই এটা ব্যবহার করবেন। এটা খুবই ভালো একটা পণ্য এবং কি কোনো সাইড এফেক্ট হবে না, হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল। ব্যবহার করার সময় অবশ্যই এক ফোঁটা বা দুই ফোঁটা তেল মেখে নেবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, তো যাদের দরকার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। ঢাকায় হলে আজকে অর্ডার করবেন, কালকে পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে দুই দিন বা সর্বোচ্চ তিন দিন সময় লাগে। হ্যাঁ, তো দেখা যায় আপনি মাল হাতে পেয়ে টাকা দিবেন। আমরা অগ্রিম শুধু একশো টাকা নিয়ে থাকি, এক্সট্রা কোনো চার্জ নেই না, এক্সট্রা কোনো খরচ নেই না, কোনো প্রতারিত হবেন না। এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে একশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন, এক্সট্রা কোনো খরচ নাই। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আমার ভিডিও আমি সবসময় বরাবরই বলে থাকি, ভিডিও কোনো বড়রা বড় করি না, অল্পতেই বোঝার বোঝানোর চেষ্টা করি। তো সবাই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেন আমার ফোন দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।